নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার তারিখ ঘোষণা। বাংলার কৃষক আমাদের জীবনের মূল ভরসা। প্রতিদিন কষ্ট করে মাঠে কাজ করে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে যারা আমাদের অন্ন যোগান দেন, তাদের জীবন ভরা দুশ্চিন্তা ও অনিশ্চয়তায়। কখনো খরার ভয়, কখনো অতিবৃষ্টির আশঙ্কা, আবার কখনো বাজারের ফসলের দাম পড়ে যাওয়ার চিন্তা। এই সব মিলিয়ে কৃষকের পথটা কখনোই সহজ নয়। এই কঠিন বাস্তবতা বদলাতে এবং কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার 2019 সালের জানুয়ারিতে শুরু করেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ উদ্যোগে কৃষকরা বছরে নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যাতে চাষের খরচে কিছুটা স্বস্তি মেলে। পাশাপাশি যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয়, তার পরিবারের পাশে দাঁড়ানোর ব্যবস্থাও রাখা হয়েছে এই প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটি প্রকল্পই নয়, এটি বাংলার কৃষকদের প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের প্রকাশ। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট 10,000 টাকা দেওয়া হয়। দুই কিস্তিতে 5,000 টাকা করে প্রদান করা হয়ে থাকে। 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা, দুই কিস্তিতে মোট 2,000 টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। মৃত্যুকালীন সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকা যে কোনো কৃষকের যদি 60 বছরের আগে মৃত্যু হয়, তাহলে সেই কৃষকের পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ। এপ্রিল মাস পড়তেই রাজ্যের কৃষকেরা অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাচ্ছে 2021, 2022 এবং 2024 সালে এই টাকা দেওয়া হয়েছে জুন মাসে। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে 26শে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। এবার পরিস্থিতি কিছুটা আলাদা। প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি আর ডিভিসির বাঁধ থেকে জল ছাড়ার কারণে সব মিলিয়ে রাজ্যের কৃষকদের অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখে পড়তে হয়েছে। ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়েছে, অনেক ক্ষেত্রেই জমি চাষের অযোগ্য হয়ে গেছে।
তাই অনেকে নতুন করে আবার চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আশা করা হচ্ছে সরকার কৃষকদের দ্রুত আর্থিক সহায়তা দিতে পারে। সূত্র বলছে, মে মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে, আর মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই তা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। যদিও সরকার এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো মে মাসের 14 তারিখের পর টাকা দেওয়া শুরু হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে কারা আগে টাকা পাবেন? যেসব কৃষক আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে আছেন তাদের টাকা আগে দেওয়া হবে। তাদের স্ট্যাটাসে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, এরপরেই টাকা ব্যাংকে জমা হবে। কিন্তু যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম লিখিয়েছেন তাদের টাকা পেতে একটু সময় লাগবে। তাদের স্ট্যাটাস হবে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভড এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপর টাকা ব্যাংকে জমা হবে। কৃষক বন্ধু প্রকল্পের জমির পরিমাণ সংযোজন করে কিভাবে অতিরিক্ত আর্থিক সহায়তা নিশ্চিত করবেন? যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির তথ্য যোগ করতে চান, তাহলে তাকে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। এরপর একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে, সেটি ভালোভাবে পূরণ করে জমা দিতে হবে। কিছুদিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথে অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। সেই সঙ্গে কৃষকেরা চাইলে তাদের মোবাইল নম্বর ও ব্যাংক অ্যাকাউন্ট নম্বরও পরিবর্তন করতে পারেন। উদাহরণ হিসেবে যদি কোনো কৃষক আগে 1 একর জমির জন্য বছরে মোট 4000 টাকা পেতেন, আর এখন জমি বাড়িয়ে 1 একরের বেশি যদি জমি দেখাতে পারেন, তাহলে কিন্তু তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে থাকেন, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কৃষক সময় মতো আবেদন করলেও নির্ধারিত অর্থ পান না। এর অন্যতম প্রধান কারণ হলো তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকা বা আধার নম্বর লিঙ্ক না থাকা। কেওয়াইসি না থাকলে বা আধার সংযোগ না থাকলে সরকার নির্ধারিত টাকা সংশ্লিষ্ট অ্যাকাউন্টে পাঠাতে পারেন না, ফলে কৃষকেরা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হন। তাই প্রতিটি কৃষকের উচিত যত দ্রুত সম্ভব নিজের ব্যাংক শাখায় গিয়ে নিশ্চিত হওয়া যে তার অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কিনা। যদি কেওয়াইসি এখনও আপডেট না করা হয়ে থাকে, তাহলে দেরি না করে অবিলম্বে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নেওয়া জরুরি। আধার নম্বরে যেন সঠিকভাবে লিঙ্ক থাকে সেটাও নিশ্চিত করতে হবে। এই ছোট্ট পদক্ষেপটি সময় মতো নিয়ে নিলে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। সঠিক তথ্য ও সচেতনতা থাকলে সরকার ঘোষিত সমস্ত সুযোগ সুবিধা সঠিকভাবে পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।